হ্যালো বন্ধুরা, welcome জানাই আবার একটা নতুন ভিডিওতে। Dada Boudi ইটিং শোতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা মজাদার ভিডিও নিয়ে। হ্যাঁ, এই ভিডিওটা অনেক দিনের আগের ভিডিও, কিন্তু ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আজকে হচ্ছে একটা চ্যালেঞ্জ ভিডিও করেছি। তো এখানে আছে দুটো চিকেন লেগ পিস, মানে চিকেন ললিপপ আর একটু টমেটো কেচাপ আছে। তো এটাই হবে চ্যালেঞ্জিং ভিডিও। যে আগে খেতে পারবে সে ফার্স্ট হবে, আর যে খেতে পারবে না তার জন্য একটা পানিশমেন্ট। পানিশমেন্টে কী আছে সেটা তোমাদের দেখাই, দাঁড়াও।
নিম পাতা, 4টে নিম পাতা আছে, বেশি নিইনি, 4টে নিম পাতা। তো এটা যে হেরে যাবে সে খাবে।
আমি হারাবো তো এইবার, দেখছি
ও আগে থেকেই স্যালেন্ডার হয়ে যাচ্ছে যে আমি হেরে যাব। তো চিকেন ললিপপটা সস দিয়ে খেতে হবে, সস আছে এখানে, ঢেলে নিয়েছি প্লেটে।
দেখতে পাচ্ছ আপনারা, আমার সস রয়েছে, সস রয়েছে আমার প্লেটে।
জোরে বলো কথাটা। তো ভিডিওটা স্টার্ট করব। তাড়াতাড়ি খাওয়ার দরকার নেই, আমি আগে থেকেই বলেছি তাড়াতাড়ি খাওয়ার দরকার নেই, আস্তে আস্তেই খাবে। খেয়ে যে লাস্ট হবে হবে, যে ফার্স্ট হবে হবে, তাকে ওটা খেতে হবে, মোট কথা। আর তো চলো স্টার্ট করি নাও। তো 1 2 3 স্টার্ট। ভালো করে কিন্তু ফিনিশ করবে, শেষ করবে।
ভালো করে ফিনিশিং করবে কিন্তু, পরিষ্কার দেখবো আমিও।
<coughs>
এই লিভারটা খেতে হবে, খেতে হবে হবে।
দেখো, দাঁড়াও মামা, সব ফিনিশ হয়ে গেছে কিন্তু। তো আমার খাওয়া হয়ে গেছে, বসো ওখানে বসো, খাওয়া হয়ে গেছে। তো ও ভেবেছিল কিন্তু আগে খাবে, কিন্তু খেতে পারিনি। কে ফার্স্ট হলো কে? হ্যাঁ,
আমি সেই হেরে গেলাম তো,
আমি
হেরেই গেল তো, নিজেই বলছে আমি তো হেরেই গেলাম। তো দেখতে পাচ্ছ এই দেখো হাঁড়ি কিন্তু কিছু নেই, এগুলো সেই ইয়ে গো।
জানি না হয় না।
সেই হাতে ধরালে এরকম করে গুড় হাতে।
ঠিক আছে নাও, আমি তো হাতি রয়েছে নাকি, জিততে আর পারবোই নাকি?
ও বাবা,
হ্যাঁ সেই তো খেতে হবে আমার। ফোনটা বলো দিন নিম পাতা।
তো খাওয়া হয়ে গেছে। দাঁড়াও তুমি ওখানে বসো।
অবস্থা দেখো তুমি, মানে এই চাটনি খেয়েছি, চাটনি তো আর মিষ্টি আছে তোর সাথে, কিন্তু
তো এই হচ্ছে,
তুই তো এরপর যদি খাই তো অ্যাসিড হবে না তো?
জল খেয়ে নেবে, তুই তো কেন খাবে, তো কী হয়েছে, তুই তো সবাই খায় তাই না? তো এই দেখো নিম পাতা, এই দেখো একটা দুটো আছে, ধুয়ে নিয়েছি আমি, দুটো তিনটে চারটে। তো এটা চিবিয়ে খেয়ে আর এই এক গ্লাস জল আছে, এটা খেতে হবে।
মানে এই শাস্তিটা পরে হলে হতো নি?
না এখন তো নাও, সবাইকে দেখে খাবে গালে দিয়ে।
চারটে নিম পাতা না
তো বন্ধুরা দেখো, গালে সবার এনে করে গালে হা করে দেখাও, খেতেই হবে, কোনো কথা নেই।
দেখতে পাচ্ছ?
শাস্তি তো শাস্তি হয় তাই না? না না চল খেয়ে নাও। ও দেখে আমার কেমন হচ্ছে।
হাতে তো বিক্রি হয়ে আছে পুরো। নিম কি ঠিক হবে বলে মনে হয় না। মানে নিম পাতাটা বিচ্ছিরি, কাঁচা নিম পাতা তো একটা বিচ্ছিরি, মানে বিচ্ছিরি একটা বিচ্ছিরি গ্যাস টাইপের,
ও তেতো তাই তো, তেতো আর সেকে দাও তো, আর
কি একটা গন্ধ ছাড়ে বিচ্ছিরি হতে, কাঁচা তো
কাঁচা তো। তো না তুমি একটু মাইকটা নিয়ে বলো কেমন খেতে হয়েছে।
একদম বিচ্ছিরি তেতো একদম। নিম পাতা মানে মানে ভেজে খেলে কিংবা তরকারির সাথে দিলে খেলে সে ব্যাপারটা আলাদা, কিন্তু কাঁচা নিম পাতা তো একটা মানে কাঁচা খাওয়ার আগে একটা বিচ্ছিরি একটা গ্যাস টাইপের, খেতে গেলে একটা অসুবিধা।
তো ওইটাই তো পানিশমেন্ট তাই না?
আমি কোনোদিন খাইনি, সবাই লাইফের এই সবাই প্রথমে খেলাম। এই
আমি ভেবেছিলাম আমি হেরে যাব, ও যা তাঁতি খাচ্ছিল লাস্টে দেখি
কী বলবো আর না, এইসব এই খাওয়ার ভিডিও তো তাড়াতাড়ি যে খেতে যাবে দেখবে লাস্টে সেই কিন্তু হেরে যাবে।
হেরে যাবে।
আমি দেখেছি,
তাই জন্য আমি তোমাকে বলেছি যে আস্তে আস্তে খেও, তোমরা শুনেছো তো বন্ধুরা?
আমি তাড়াতাড়ি খেয়ে চেষ্টা করলাম সেকেন্ড আমার তাড়াতাড়ি শেষ করবো, কিন্তু হচ্ছে না দাদা।
কিন্তু আমি ওকে বলেছিলাম যে আস্তে আস্তেই খেতে, তাও যদি ও তাড়াতাড়ি করে খায় আমার কিছু করার নেই তাই না?
রাতে আমি অনেক ছোটোবেলায় কবে তেতো খেয়েছিলাম, তেতো খাইনি প্রথমেই।
আর মনে নেই। কাঁচা আবার কাঁচা পাতা তোমরা দেখলে তো।
খাওয়ার সময় একদম বলো নি আর।
ওকে জলটা
জল নেই মামা,
ভিডিও যদি ভালো লাগে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করবে।
আমি এর মধ্যে খাবো।
আর
অনেক অনেক করে শেয়ার করবে বন্ধু বান্ধব সবার সঙ্গে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো তো আজকের মতো এখানেই টাটা, আবার আসছি কোনো নেক্সট ভিডিও নিয়ে। তো টাটা, গুড নাইট। তো আবার আসছি।
আবার।